ছট পুজোর আগে ঘাট পরিদর্শনে অতিরিক্ত পুলিশ সুপার। হাতে গোনা আর মাত্র কয়েকদিন, এরপরে হিন্দি ভাষী মানুষজনদের বড় উৎসব ছট পুজো। এই ছট পুজো উপলক্ষে বর্ধমানের দামোদর নদে দেখা যায় ব্যাপক ভিড়। এই ভিড় সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় জেলা প্রশাসনকে। তাই এই ছট পুজোর আগে দামোদর নদের ঘাট পরিদর্শনে আসেন জেলার অতিরিক্ত police super Arka Banerjee, D S P, সদর থানার আইসি সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও ছট পুজো কমিটির কর্মকর্তারা। এদিন তারা পূর্ব বর্ধমানের দামোদর নদের সদরঘাট এলাকার ঘাটগুলো পরিদর্শন করেন এবং ছট পুজো করতে আসা মানুষজনের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই দিকে নজর রেখে এবছর ঘাটের সংখ্যাও বাড়ানোর পরিকল্পনা করেছেন জেলা প্রশাসন। ইতিমধ্যে ঘাটের জঙ্গল পরিষ্কারও করা হচ্ছে। অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি বলেন, প্রাথমিক একটি পর্যালোচনা চলেছে। এটা পুরোটাই ঘাট, যেখানে যেরকম ভাবে পাওয়া যাবে সেই মতো ব্যবস্থা হবে। এখনো ফাইনাল কিছু হয়নি বলে জানান তিনি।
প্রতি বছরের মতো এবছরও ছট অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সদরঘাটে। তো সেই জন্য আমরা এবছর প্রথম থেকেই আমরা এখানে পর্যালোচনা শুরু করেছি, সুপারভিশন শুরু করেছি, দেখছি এবং যারা ছট কমিটি রয়েছেন তাদের সঙ্গে আমরা বিভিন্ন যে সুবিধা অসুবিধাগুলো আছে সেগুলো আলোচনা করছি। এখন খুব প্রাথমিক স্তরে আছে, দূরে বা কাছের কিছু না, আমরা এখন প্ল্যানিং করছি কি হচ্ছে না হচ্ছে সেটা তো আমরা পরবর্তীকালে দেখতে পাবো আর কি। এই পুরোটাই ঘাট, এর বিভিন্ন জায়গা যেরকম যেরকম পাবো আপনি দেখছেন এবছর জল যেহেতু অনেকটা কাছে আছে অন্যবারের তুলনায়, তো সেহেতু আমরা ভাবনা চিন্তা করছি, কিন্তু কিছুই এখন অবধি ফাইনালাইজ হয়নি।
ছট পুজো কমিটির সদস্য গিরিজা শঙ্কর গুপ্তা বলেন, এবছর দামোদরে অনেক জল আছে। প্রশাসনের পক্ষ থেকে প্রাথমিক একটা পরিদর্শন চলছে। প্রতি বছর লোকের সংখ্যা বাড়ছে, তাই ছোট জায়গায় থেকে এবার অনেক বড় জায়গা করার চেষ্টা চলছে, যাতে পুজো করতে আসা কোনো মানুষের সমস্যা না হয়। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
দেখুন প্রচুর জল আছে। হ্যাঁ, এবার স্যাররাও আসছেন, স্যারদের নিয়ে আলোচনায় হচ্ছে কিভাবে কি সুষ্ঠুভাবে ছট আমরা পালন করতে পারবো। এটা এটা এখনো কোনো ফাইনালি নয়, এটা আমরা শুধু দেখে রাখছি যে মানুষের আগমন প্রত্যেক বছরই লোক বাড়ছে, পরিসংখ্যা বাড়ছে। এবার এই ছোট জায়গা থেকে নিয়ে আমরা বড় এবার আকার নিতে যাচ্ছি। এবার লোক বাড়লে এবার সেই পজিশনে বাড়তে হবে। এবার আমরা আগে বছর অনেক গাড়ি ঢোকাতে পারিনি ঠিক টাইমে, অনেক টাইমে মানে পুজো করতে ঠিক টাইমে পাইনি। এটা তো পুজোটা ঠিক সন্ধ্যেবেলা আমাদের একটা টাইমে পুজো, এটা নয় কি একটা টাইম পেরিয়ে গেলে যখন ইচ্ছা তখন পুজোটা হোক। এই জন্য স্যাররা আমাদের মানে গাইডলাইন্স করছেন কি যত বেশি বাড়াতে পারবে তত লোকেদের সুবিধা হবে, ততই হবে। স্যারদের গাইডলাইন মেনে আমরা সেই চেষ্টা করছি কতদূর করা করা সম্ভব হবে।
মেন যাবে লোকে আসে।
আলো ব্যবস্থা তো নিশ্চয় সাফিসিয়েন্ট আলো ব্যবস্থা করা যাবে, কারণ কি আমাদের সব মা বোনেরা আসে। এবার মা বোনের সব রক্ষার তো ব্যাপার আছে, বাস জঙ্গল আছে, সাফিসিয়েন্ট আলো, আমাদের ভলেন্টিয়ার, আমাদের প্রশাসন, ওইসব নিয়ে কোনো চিন্তা নেই। ওইসব আমাদের প্রশাসন আছেন, প্রশাসন আমাদের পুরো সঙ্গে আছেন, ওটার ব্যাপার কোনো ই নেই।